বন্ধুগণ, একটা রোস্ট, দয়া করে কেউ দিও না আমাকে দোষ, প্লিজ কেউ ভিডিওটা গায়ে মাখবেন না প্লিজ। এই মরেছে বৌদি আবার ফষ্টি নষ্টি করে আবার নোনতা মিষ্টি সব একবারে লাগিয়ে দেবে। কি বলবো, এখন আগে ছেলেরা করতে ভয় পেত না, এখন মেয়েরাও লেগে গেছে। কি বলবো, সব মেয়েরা নয়, বৌদি লেগেছে, ফষ্টি নষ্টি করবে। সত্যি বৌদি তুমি আমার কথা মনে করো, একদম তো ভাবতেই পারিনি আমি যে তুমি আমার কথা মনে করবে। উফ, রাতে দিনে আমার কথা মনে বৌদিকে পড়ে। উফ, কাছে পেলে বৌদিকে আমি গিফট দিতাম, গিফট গিফট গিফট।
মনে তোকে পড়ে পাইতাম যদি কাছে বুকে জড়ায় ধরে।
বৌদি কাছে তোমার নিলে আমার একদম হবে না, কেন আমার বুকে অনেক পেতনি জড়িয়ে আছে অলরেডি, কিন্তু তুমি ফের ডাকছো, কি বলবো, আমার মন সাড়া দিচ্ছে কিন্তু আমি যেতেই পারবো না তোমার কাছে, রাতে দিনে মনে করলেও হবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ও বলো তো সবার চেয়ে সুন্দর কি?
বৌদি আমার বলতে কিন্তু লজ্জা লাগছে, সে তো তুমি খুব সুন্দর লাগে, সবথেকে সুন্দর তুমি, মানে আমার বুক ফুটছে মুখ ফোটে না। বৌদি কেন কিছু বলো না, তোমাকে একদম হেভি লাগছে, হেভি।
জানি না আমি, জানি না আমি, ধীরে ধীরে বাতাসেতে আজ মনে কি আবেশে যেতে যায় হারিয়ে দূরে।
বৌদি এখনকার সময় কিন্তু মন একদম ওড়াওনি, মন উড়ে গেলে দাদা কাঁচা দিয়ে মেরে পাছা লাল করে দেবে, একদম সাবধান। আর একবার মন উড়ে গেলে ওই মন আর ঘুরিয়ে দাদার কাছে নিয়ে যেতে পারবে না, ও কিন্তু দেহাত হয়ে যাবে মন।
আচ্ছা।
বৌদি তুমি যে নেশাটা লাগাচ্ছ ওই নেশাটা লাগাওনি, ওটা খুব খারাপ নেশা। ছেলের নেশা লাগলে বৌদি তখন তুমি কিন্তু মন দোটানা দোটানা হয়ে যাবে, মন ছিঁড়ে হয়ে যাবে।
छू कर दिल को छू हो जाना, आदत है तेरी बुरी। हाय छुप के दिखना, दिख के छुपना, आप
বৌদি, তোমার ছুঁতে গেলে তো আমার সাত সমুদ্র তেরো নদী ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পার হতে হবে, তোমার জন্যে কি আমি ডুবে মরবো কি বৌদি?
मुश्किल बाबा बड़ी मुश्किल, दिल पे अटक जाए आशिकों का दिल, जरा बच के रहना चल,
বৌদি, পিছনের ডান্সটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এবার একটু সামনে ঘুরে ডান্স দাও না, সামনে থেকে দেখবো তুমি কত সুন্দর ডান্সটা দিতে পারো।
जरा बच के।
বৌদি, পিছনে চাইতেও সামনে আরও সুন্দর তোমার ডান্স, হেভি লাগছে একদম পুরো তোমার সামনের দিকে ডান্স, সামনের দিক দিয়ে দেবে ডান্স, তারপরে একটু ভালো লাগবে বেশি।
तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
लाखों हसीन होंगे कोई मुझसे यहाँ कहाँ, कितने जवान लड़के मेरी चाहत पे मर गए। শোনো কি যে করি সে তো বুঝি না, তোমায় নিয়ে পারি না, কি করে বলি ওগো শোনো, এসো না শোনা গো এসো না।
বৌদি, তুমি যেরকম বলছো এসো না এসো না সোনা এসো না, বৌদি ওরম কথা বলো না, সবাই একবারে তোমার কাছে চলে গেলে তোমার ঘরের দরজা কিন্তু ভেঙে দেবে, হুড়োহুড়ি না তা লাইন দেবে কন্ট্রোলের মতন। বেশি কিছু বলবে না, একটু গিয়ে দেখে আসবে তুমি কতটা সুন্দর।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ডান্সটা কিন্তু দারুণ, কিন্তু এটা কি বৌদি আবার চুল ধরে, এগুলো কিন্তু ঠিক নয়। তুমি কি মনোভাব করে ওটা করলে আর ছেলেরা কোন মনোভাব করে ওটা ধরবে তুমি বুঝতে পারবে না বৌদি। এই হাত ডান্স করছো করে, এই হাত পাগুলো নিয়ে ওরকম করো না, ছেলেরা কিন্তু খারাপ খারাপ। যে কোমরের বিছাটা দুলছে, সত্যি কোমরের বিছাটা খুব সুন্দর হয়েছে। যখন হাত নিয়ে এরকমভাবে আসছিলে আরও সুন্দর লাগছিল, একদম পুরো হট হট।